উঠো শোনা, আজকে আমি আগে কেন উঠে পড়েছি বলো তো? আমি একটু বাসন মেজেছি, একটু ব্রাশ করেছি। তুমি কি ব্রাশ করবে? কালকে রাত্রিবেলায় তো করেছে না বাবা? দেখি টিথগুলো একটু দেখি, টিথগুলো তোমার। ইয়ে আমার সোনা ভালো টিথ। শোনা, আমার তখন হাগু পেয়েছে বেবি। সচিনা, তাকা এদিকে, তাকা তাকা এদিকে। Good morning. আমার সোনা তো একটু আহ্লাদ খাবে মার। ঘুম থেকে উঠছে আজকে একটু দেরি করে উঠেছে, তাও দেরি মানে 7:45। তুই পাইপে গিয়ে ভিজেছিস কেন? দেখি মুছে দি, আসো মুখটা মুছে দি। আমর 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 সোয়েটার চার পাঁচটা সব ভিজা, আবার তুই ভিজেছিস? দাঁড়া, তোকে এক ফোঁটা আদর করবো না। না, আমি আদর করবো না। হুম। এরা মনুরা কাঁদছে তো, ওরা উপরে উঠতে চাইছে, ওরা নিচে কাদার মধ্যে শোয় কেউ বোকা। ওঠা ওঠা তাড়াতাড়ি ওদের ওঠাও, ওরা ভীষণ কান্না করছে। বারান্দায় ওঠাও, বারান্দায় উঠাও। হ্যাঁ না না, বারান্দায় উঠাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি বারান্দায় উঠাও। আমি তো বলে দিলাম বারান্দায় উঠাও। কি নাই বাবারটাতে? কি বাবার মহিয়ে কি নাই? এদিকে ঘুরো। বাবা কান্নায় কেন? কি শেষ? কি শেষ? নেট শেষ? এদিকে তাকাও, এদিকে তাকাও। আলো নাই আসবে বাবা। ও বাবা, সূর্য কোন বাড়িতে?
কি খাবে আর কি না খাবে দেখো তো।
ও খাওয়া আর ওই দুষ্টামি ওগুলা নিয়ে থাকুক গো, পড়াশোনা তো করে অবশ্য অল্প দুষ্টামি করে। আরে আরে ঠাকুরে রাখ রাখ রাখ, একটা নে ভগবান।
ঠিক আছে,
না দুষ্টু, বাইরে নিয়ে যাস না, এখানে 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 যা যা, ঘরে গিয়ে খা যা। হ্যাঁ যা যা, এদিকে খা যা। এত দুষ্টু ঠাকুর, বিদ্যা বুদ্ধি দাও একটু ওকে, আর দুষ্টুমিটা কমিয়ে দাও। না খেলে বকে দিব, খাও, নিয়ে এসো এখন খাও। সবগুলো আনছো? কালকে পূজা ঠাকুর চলে আসে, দেখি মা, সর, সর, দেখি মা, সর। এই এই রাম, ও মা, সরস্বতী ঠাকুর দেখো, দেখ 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 দেখ, ঠাকুরের বাহন কি হাঁস দেখ। ভালো হয়েছে।
হ্যাঁ, হ্যাপি টুনা, সরস্বতী পুজো, হ্যাপি টুনা, হ্যাপি টুনা বাবা, সরস্বতী পুজো, সরস্বতী। খরগোশ দেখেছি, চল। ওই যে রোহিত দাদাদের বাড়ি খরগোশ আছে, চল দেখি খরগোশ। যাবি দেখতে? যাবা দেখতে? চলো চলো, আমি যাচ্ছি, চলো। এটা কি কালার? ব্রাউন। হ্যাঁ, আর ওইটা কি কালার? ওইটা ওই পাশেরটা, ওইটা কি কালার? পিছনে কি কালার? ওলে বাবালে আমার সোনা, চলো হোয়াইট খরগোশ দেখে আসি, আসো। চলো, ওই দাদাদের বাড়ি হোয়াইট খরগোশ আছে, আসো।
বন্ধু আছে না, বন্ধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও দেখ দেখ, খরগোশ কি সুন্দর, দেখ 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 দেখ, খরগোশ। ওলে বাবালে ওলে বাবালে, আয় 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 আয়, খরগোশ খরগোশ খরগোশ, দেখছো কি সুন্দর হোয়াইট কালার। কি কালার বাবা? ব্যথা পাবে, আস্তে আস্তে ব্যথা পাবে, দেখো ওরা ব্যথা পাবে তো। বলে বাবালে, তুমি কোলে নিশো। এইভাবে না, এইভাবে উম্মা দিচ্ছি, উম্মা। ওলে বাবা, খুব সুন্দর না বাবা? হ্যাঁ, খায় নাই ওরা। দেখছো কি সুন্দর, দেখছো? হ্যাঁ, কি দিয়ে খাইছো বলো?
মাছ মাংস আনে নাই বাবা, আনে নাই না। হ্যাঁ,
সেদিনকে আমার দিদা বলছে কি মাংস আনে নাই বাবা, বলে না বাবা টাকা নাই। কয়দিন থেকে দেখি না, ব্যস্ত আছো মনে হয় না।
টাকা নাই।
এই যে নোংরা করে কিন্তু বকু দিবে। চলো ওইদিকে চলো, আসো আসো, চলো চলো ওইদিকে চলো চলো। ওই দেখ মামা কি এনেছে, দেখ দেখ মামা কি এনেছে, দেখ। চকো না, পেয়ারা পেয়ারা খাও যাও, পেয়ারা খাও যাও। ওই যে পেয়ারা আনছে। হাতে তো তোমার নোংরা, তোমার হাতে তো নোংরা। হাত ধুবা? আমাদের
কিরে, কি খাবি? পালালা। পালালা? তুইও পালালা। পালা।
বলো আসবো, ঠিক আছে, বলো টাটা।
এখানে
হাঁটু, এখান দিয়ে হাঁটু দিবা, যাও দাও।
এখানে হাঁটু করো।
আমি করবো না, তুমি করো।
তুমি?
হ্যাঁ
তুমি হাঁটু করে।
হ্যাঁ, চলো
টাটা
টাটা। আবার ঠাম্মি যাই, হ্যাঁ কালকে আবার খরগোশ দেখতে আসবো। হ্যাঁ চলো, তো তুমি ভালো ছেলে। চলো, ওই যে বাবা চলে আসছে বাড়িতে, চলো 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 না, আনছে কিনা দেখি। হ্যাঁ হ্যাঁ, বাবাকে কি বলবা? ঠাম্মির বাড়িতে কি আছে? হ্যাঁ খরগোশ। চলো। কি বললি তুই? তুই কি বলছিস? আমি পচা? হ্যাঁ আমি পচা না? হ্যাঁ আমি পচা, আমি পচা। ঠিক আছে, আমার সাথে কথাও বলবি না। ঠাম্মির কাছে থাকবি আজকে, আমি আজকে থেকে বাড়ি চলে যাবো।
তাহলে আমাকে কেন পচা বললা তুমি? তুমি দোষ করবে আমি সব মাইনে নিব, ওর জন্য আমি ভালো, আমার ভালো।
আমার
দুদুন খাবা?
ও মা
দুদুন খাবা? আগে যা সোয়েটার পরো, তারপর দিব। সে চাঁদা দিতে আসছে ঠাম্মিরা? হ্যাঁ, ঠাম্মিরা কি চাঁদা নিতে আসছে? কালকে পূজা হবে। ঢ্যাং ড্যাং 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 ড্যাং।
এটা
কোনটা আদ্রিত? কোনটা আদ্রিত? আস্তে আস্তে পড়ে যাবে, আমি দিচ্ছি। মা ধরো, মা ধরো, মা ধরো। এটা কোনটা আদ্রিত?
এটা এটা।
আদ্রিত, আদ্রিত শুনছো তুমি? আরেকটু চা নাও তো, তারপরে আদ্রিতকে দাও। এ আস্তে, দাঁড়া দাঁড়া, দিচ্ছি আমি, তুই চুপ কর। পাকা বুড়া কি খায় রে?
পাকা বুড়া চা খাইবে।
পাকা বুড়া কি খায়?
পাকা বুড়া শেষ বাবা,
শেষ। এক চুমুকে পড়ি। 10টা বেজে গেছে। কালকে সকালে তাড়াতাড়ি উঠবো, গায়ে হলুদ লাগাবো, সরস্বতী পুজো হবে, মাইকে গান হবে। ইয়ে দিয়েছে দাদু দিয়েছে।
দাদু,
তুমি খাবে এখন?
হ্যালো
খাবে কি?
হ্যালো বলে
খুলে দেবো? ঠিক আছে। কাকে কাকে দেবে? কাকে দেবে?
মামা
আর আর তুমি আজকে মেয়েটা দিয়ে ভাত খাবা? হ্যাঁ, মেয়েটা দিয়ে ঠাম্মিকে দাও দুটো, তুমি তো সবাইকে দাও, তুমি তো গুড বয়। বাবা না দুষ্টুমি।
চলি মা,
চুরি মা,
সরি মা, সরি মা। এই যে আমি মারছি, এবার সরি বলবো। সরি বাবা, সরি বাবা।
চলি মা,
আরো মারি। সরি বাবা, সরি বাবা।
চলি মা,
দোষ করে সরি বললে হয় না বাবা, দোষটা করতে হয় না আর বারবার। ঠাম্মির ব্যথা লেগে যাবে না? এই তো তুমি কথা শুনেছো, তুমি আর টিভিতে যাচ্ছ না, টিভি ধরতে, এটাই তো ভালো ছেলে। নাম বেশি দুষ্ট হচ্ছে না?
চলি মা।
সরি মা হলে আমি রাগ করবো, ক্ষমা করতে চাই না আমি তোমাকে।
টাটা মা, tata.
Tata bye bye বাবা। এমন করে না বাবা, দুষ্টু টুষ্টু করতে হয় না বাবা। তাহলে কেউ আদর করে না, কিন্তু ঠাম্মি আদর করবে না। এই যে পেনশন তুলতে যাবে আর 2 দিন পরে, আর দাদুও কিন্তু আর কুরকুরে এনে দিবে না। পেনশন তুলতে যাবে কিন্তু। কি আনবে? কি আনবে তোমার জন্য?
দেখো
ঠাম্মি কি আনবে?
ঠিক
কেক আনবে? আর
মাটি কে খায়
আদিত কেক খায়?
আটি
আন্টির কেক খাবা? আন্টি কই দিছে কেক? চকো দিছে আন্টি? দেয় নাই? দিছে তো সেদিন দিছে, সেদিন।
দাদু টাকা কই টাকা
হ্যাঁ, টাকা তো নাই, সব টাকা শেষ। এখন ঠাম্মি যেদিন পেনশন তুলবে সেদিনই টাকা আসবে, তাই না? হ্যাঁ হ্যাঁ।
কি খাবি ক, আমার কাছে বল, কি খাবি,
কালার
কি খাবি বল।
কালী ব্যানার্জিটা কি ভালো ছিল না?
ক্লিপগুলো
মা দাও কিনে দাও, এটা দাও।
না, এই যে আঙুলে, আঙুলে না, আঙুলে, আঙুলে না, আমি আনতেছি ওর জন্য। রাত্রিবেলা ব্রাশ করে জানো, কোনো কোনো দিন যে সকালে করে না, না সেই জন্য করা ভালো, তাহলে ওর দাঁতে ক্যাভিটিস হবে না। না বাবা, না শোনো, দাঁড়াও আমি তোমার জন্য বালতি নিয়ে আসি। হ্যাঁ।